আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে আজকে একটা পিঠা বানাবো, ডিমের পিঠা। একটা ডিম নিয়েছি আমি এখানে, একটা একটু লবণ নিয়ে নিলাম আর নেব একটু হলুদের গুঁড়া। এটা সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। আমি এখানে চালের গুঁড়া দেব, শুকনা চালের গুঁড়া এটা আমার। এটা সুন্দর করে মিক্স করে এখানে আমি একটু গরম পানি অ্যাড করব। এই যে এটা আমার সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি মিক্স করব। শুকনা চালের গুঁড়া তো গরম পানি যদি না মিক্স করি পিঠাটা ভালো করে হইতে যাবে না। এই যে আমার বাটা মশলা খুলছে না, আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা এরকম করে দিচ্ছি। আসলে সময় অল্প, বক্সা করে ডিবে আমি মশলাগুলো বেটে রাখছিলাম, এটা একটু একটু করে গরম পানি দিচ্ছি, আমার হয়ে গেছে। শর্টকাট সময় থাকলে আমি এরকমই করি। মশলাটা এই যে আমার বাটারটা ঠিক এরকম হবে। এখন আমি চুলায় পিঠাটা বানিয়ে নেব। এই যে আমি এখানে কড়াই তাওয়া বসাই দিছি, এটা গরম হয়ে আসছে। একটু তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে এখন পিঠাটা বেশ সুন্দর হয়ে উঠে যাবে। এই যে আমি এখন আটার গোলাটা দিয়ে দিলাম, একদম পাতলা একটা ব্যাটার, এটা এত পাতলা যেভাবে দিয়ে আমি এভাবে ঘোরায় নেব।
এভাবে করলে সোজাভাবে দিয়ে
এই যেভাবে ঘোরায় একটা গোল করে নিলাম। এখন এটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব দু মিনিট। এই যে আমি এখন দুই মিনিট পর ফিরে আসলাম।
দুই মিনিট
এখন একটু হালকা একটু তেল দিয়ে দেবো উপর দিয়ে।
আমার
দাঁড়াও বাবা,
দুই মিনিট।
এই যে আমার সুন্দর করে পিঠাটা উঠে আসছে। এভাবে আমি একদম মচমচে করে ভাজে নেব। এই যে আমার পিঠাটা উপরে নিচে ঠিক এমন মচমচে হয়ে গেছে। এভাবে সেম প্রসেসে আমি সবটি পিঠা বানিয়ে নেব। এই যে এটা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। তারপর আমি আর একটা পিঠার জন্য বেটার দিয়ে দেব। দিবার পরে এই যেভাবে আমি ঘুরিয়ে দেব। এখন আবার ঢাকে দেব। সেম একই প্রসেসে আমি এইভাবে এই পিঠাটাও বানিয়ে নেব। এভাবে অল্প চালের গুঁড়ি দিয়ে অল্প তেল দিয়ে অনেক মুচমুচে মজাদার পিঠা বানিয়ে নিতে পারবেন আপনারাও ঘরে। এই যে আমার এই পিঠাটিও হয়ে গেছে। এই যে দেখুন কত মুচমুচে। এই যে দেখুন আমার চালের গুঁড়ার পিঠাগুলো কত সুন্দর মচমচে হয়েছে। এরকম আপনারাও ঘরে একটা ডিম দিয়ে অল্প সামান্য চালের গুঁড়ো দিয়ে সুন্দর মচমচে পিঠা বানাইতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।